মিউটেশন সার্ভারের সর্বশেষ অবস্থা। মিউটেশন সার্ভারে কোর্ট ফি কেনা যাচ্ছে না, আবেদন করা যাচ্ছে না, এবং কি আমরা খসড়া করে সেভ করে রাখছিলাম সেই খসড়া থেকে আমি শুরু করব নতুন করে, সেটাও করতে পারতেছিলাম না। যেই সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো মোটামুটি সমাধান হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমি দুইটা আবেদন কমপ্লিট করলাম। এই দুইটা আবেদন কিছুক্ষণ আগে আমি দুইটা আবেদন কমপ্লিট করলাম। তো মনে হলো যে এর থেকে মনে হলো যে সার্ভারের কার্যক্রম মোটামুটি কাজ করা যাচ্ছে, আবেদন টাবেদন করা যাচ্ছে, এখন আপনারা আবেদন করতে পারেন। তারপর আমি আপনাদেরকে একটু সার্ভারে ঢুকে দেখাবো, সাইটটা ভিজিট করে দেখাবো, কোর্ট ফি কিনে দেখাবো এবং কোনো নতুনত্ব আসলো কিনা, আপডেটে নতুন কিছু যুক্ত হলো কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখন ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে দেওয়া হচ্ছে। নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন এখন কম্পিউটার স্ক্রিনে। Welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো আমি এখন চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি চলে যাব land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে আসার পর আমরা মিউটেশনে চলে যাব সরাসরি। এখান থেকে মিউটেশনে যাওয়ার পর আমরা যেহেতু নতুন আবেদন, আগে আপনার আইডিটাকে লগ ইন করে নেবেন। এখান থেকে আইডিটাকে লগ ইন করে নেবেন। লগ ইনে গেলে আপনার আইডিটা পাসওয়ার্ড দিয়ে আইডিটাকে লগ ইন করে নেবেন। তো আইডিটাকে লগ ইন হয়ে গেলে এখান থেকে সরাসরি চলে যাবেন মিউটেশনে। এখান থেকে সরাসরি মিউটেশনে চলে যাবেন। তো মিউটেশনে আসার পর নতুন আবেদন, তারপর এখান থেকে কোর্ট ফি। তো কোর্ট ফি কেনা যাচ্ছিল কিনা, এটা কোর্ট ফি কেনা যাচ্ছে না নাকি আপনাকে আমাকে বলতেছেন ভাই কোর্ট ফি কিনতে পারতেছি না। তো কোর্ট ফি কিনে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখান থেকে কোর্ট ফি কেনার অপশনে গেলাম, তারপর বিভাগ, উপজেলা পর্যায়ক্রমে এখানে সিলেক্ট করব। আবার সার্ভারে প্রবলেম হয়ে গেছে যেটুকু মনে হচ্ছে। আমি কিছুক্ষণ আগে দুইটা আবেদন করছি, এটা কিছুক্ষণ আগে বলতে আমি অফিস থাকাকালীন আবেদন দুইটা করছি। তো এখন দেখতেছি আবার জেলা বিভাগ এগুলো আসতেছে না, তার মানে আবার প্রবলেম শুরু হয়ে গেছে। তো আপডেট নতুন আসতেছে, নতুনত্ব আসতেছে, তার মানে আরও নতুন কিছু যুক্ত হবে হয়তোবা। এই থেকে বোঝা যাচ্ছে যে আপডেট কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, আপডেট কাজ চলতেছে এখনো। আপডেট কাজ চলতেছে যেহেতু কাজ হবে না, কোর্ট ফি কেনা যাচ্ছে না, আসলে কোর্ট ফি কেনা যাচ্ছে না যেটুকু দেখলাম। তবে আমি আবেদন করলাম, এটা ডেট আজকের ডেটই দেখতে পাচ্ছেন 18/3/25-এ আমি কিছুক্ষণ আগে আবেদনটা করলাম, আমি স্ক্রিনে দিয়ে রাখছি। এই আবেদনটা আমি কিছুক্ষণ আগে বলতে আমি অফিস থেকে করে আসছি। তো এখন দেখতেছি আর বিভাগ টিভাগ আসতেছে না। তো একটু ধৈর্য ধরুন, হয়তোবা খুব শীঘ্রই আপডেট কাজ শেষ হবে। নতুন একটা জিনিস যুক্ত হলো দেখলাম, সেটা হলো আপনারা জন্ম সনদ দিয়ে কিন্তু নাগরিক প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন।
তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। আপডেট আসার সাথে সাথে, চালু হওয়ার সাথে সাথে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে আমার আপডেটগুলো পৌঁছাই দিব ইনশাল্লাহ। তো আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।